নমস্কার, আমি বিনয়, InfoSENTER আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা SIR ফর্ম BLO র হাতে জমা করেছেন, অর্থাৎ অফলাইনে যারা জমা করেছেন, অ্যাজ ওয়েল অ্যাজ যারা আপনারা অনলাইনে SIR ফর্ম সাবমিট করেছেন, প্রত্যেকের ফর্ম BLO দ্বারা কিন্তু সাবমিটেড হতে হবে। তাহলে BLO দ্বারা আপনাদের ফর্ম সাবমিট হয়েছে কি হয়নি সেটা কিভাবে আপনারা বাড়িতে বসে চেক করবেন, সেই পদ্ধতিটি আজকে আমি আপনাদের সঙ্গে এখানে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক কি সহজ পদ্ধতি আছে যার মাধ্যমে আপনারা বাড়িতে বসেই দেখে নিতে পারবেন যে আপনাদের ফর্ম সাকসেসফুলি সাবমিটেড হয়েছে কি হয়নি। তাহলে স্টেপগুলো আমরা এখানে ধাপে ধাপে দেখে নিই যে কিভাবে আপনি চেক করবেন যে আপনার SIR ফর্ম সেটা জমা হয়েছে কি হয়নি। সর্বপ্রথমে আপনারা গুগলে যাবেন, গুগল ওপেন করবেন, করার পরে আপনারা লিখবেন, বক্সে গিয়ে লিখবেন voters.eci.gov.in। এটা লেখার পরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এই উইন্ডোটি ওপেন হবে। এটা হচ্ছে দেখুন ইসিআই নেট। এই ইসিআই নেট এই সাইটে BLO সে আপনাদের যে ফর্ম যেটা কালেক্ট করে নিয়েছেন সেই ফর্ম কিন্তু এই সাইটেই আপলোড করবেন এবং এখানেই আপনারা চেক করে দেখবেন যে আপনাদের যে ফর্ম সেটা সাবমিট হয়েছে কি হয়নি। তাহলে ইসিআই নেটে যখন আপনি যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে এই উইন্ডোটি, এই উইন্ডোর সামনে আপনাকে এই অপশনটি যেতে হবে, ফিল Enumeration Form. এই অপশনে গিয়ে আপনি ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটি উইন্ডো ওপেন হবে এবং এখানে যদি আপনারা নতুন ইউজার হন তাহলে আপনাকে এই সাইন আপ এই অপশনটিতে যেতে হবে। এই অপশনটিতে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে এখানে আপনি আবার মোবাইল নাম্বার দিবেন, এখানে কি দেবেন মোবাইল, এখানে মোবাইল নাম্বার দেবেন, আর এখানে এই ক্যাপচা এই যেটা আছে সেটা এখানে লিখবেন, আর সেন্ড রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে OTP যাবে। সেই OTP যখন আপনি পুট আপ করে সাবমিট করবেন, সাবমিট করলে আপনার কাছে ঠিক এইরকম উইন্ডো ওপেন হবে। অর্থাৎ আবার দেখুন এই যে Enumeration Form এটা চলে আসবে, অর্থাৎ ফিল Enumeration Form. তাহলে এইটা দুবার আসছে। প্রথমে আপনার এখানে যখন আপনি রেজিস্ট্রেশন করেননি, অর্থাৎ শুরুতে এক ফিল Enumeration Form ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনার কাছে এই উইন্ডোটি এলো। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার আর ক্যাপচা দিয়ে OTP-র জন্য রিকোয়েস্ট করলেন, OTP এলো, OTP যখন সাবমিট করলেন, সাবমিট করার পর আবার আপনার কাছে এরকম খুলবে। তাহলে আবার আপনার ফিল Enumeration Form এই অপশানটি আসবে। ঠিক এখানে এসে আবার আপনি ক্লিক করবেন। ক্লিক করলে নেক্সট স্টেপ আপনার এরকম দেখাবে। ঠিক আছে, এখানে দেখুন স্টেট চয়েস করতে হয়েছে। তাহলে এখানে আপনি এখানে যখনই এই অ্যারোতে যখন আপনি ক্লিক করবেন আপনার প্রত্যেকটি স্টেটের নাম এখানে চলে আসবে। দেখবেন ওয়েস্ট বেঙ্গলের নাম সবথেকে নিচে আছে, ওয়েস্ট বেঙ্গল সবথেকে নিচে আছে। তাহলে এখানে এসে ওয়েস্ট বেঙ্গল আপনি সিলেক্ট করবেন। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর আপনার নেক্সট যে উইন্ডোটি আসবে সেটা আসবে এরকম।
এখানে দেখবেন আপনি দেখুন ওয়েস্ট bengal সিলেক্ট করেছেন, এখানে ওয়েস্ট bengal এখানে অটোমেটিক এসে গেছে। এবার দেখুন এখানে আছে এন্টার এপিক নাম্বার, অর্থাৎ 2025-এর যে এপিক নাম্বার সেই নাম্বারটি কিন্তু এখানে লিখতে হবে। ERO দিয়ে ডট ডট দিয়ে যে আপনার নাম্বার সেই নাম্বারটি হবে। এখন এই 2025-এর এখানে ভুল করে কিন্তু 2002-এর সেইটা কিন্তু লিখবেন না, ঠিক আছে। এখন আপনার সামনে এই উইন্ডোটি ওপেন হবে। এখানে দেখুন ওয়েস্ট bengal লেখা আছে, যেহেতু ওয়েস্ট bengal স্টেট সিলেক্ট করেছিল। এখানে কিন্তু আপনার এই এপিক নাম্বারটি দেখাবে, শো করবে যে এপিক নাম্বারের এগেনস্টে আপনি চেক করতে চলেছেন যে আপনার ফর্মটি সাকসেসফুলি সাবমিটেড হয়েছে কিনা, তাহলে সেই এপিক নাম্বারটি এখানে শো করবে। আর যেটা চেক করার জন্য আজকে এই ভিডিওটি সেটা হচ্ছে এইটা যে এখানে লেখা থাকবে your form has already been submitted with mobile number dash, অর্থাৎ যে মোবাইল নাম্বার আপনি রেজিস্ট্রেশন করেছেন কিংবা যে মোবাইল নাম্বার আপনার ইলেকট্রাল রোলের সাথে কানেক্টেড আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। আর যদি এখানে কোনো প্রবলেম দেখা যায় তাহলে কিন্তু বলেছে for more details contact with your BLO। তাহলে এই বেশ কয়েকটি সিম্পল স্টেপ। তাহলে আবার যদি আমি একটু সংক্ষেপে বলি আপনাদের কী হবে, তো একবার কুইক রিভিশন আপনাদের সামনে করে দিচ্ছি। প্রথমেই আপনারা গুগল ওপেন করবেন। গুগল ওপেন করার পরে এখানে লিখবেন voters.eci.gov.in, click করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি উইন্ডো আসবে, সেখানে ফিল Enumeration Form এটাতে যাবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটি উইন্ডো ওপেন হবে। সেখানে গিয়ে যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে ডাইরেক্ট মোবাইল নাম্বার, ক্যাপচা আর OTP দিয়ে আপনি সিধা আপনি সাইটে ঢুকে যেতে পারবেন। যদি আপনি প্রথম ইউজার হন তাহলে আপনাকে সাইন আপে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করতে মোবাইল নাম্বার লাগে, আর কিছু না। তারপরে যখন আবার আপনি এন্টার করবেন, আবার যখন সাইটে ঢুকবেন তাহলে আপনার আবার এই ফর্মটি আসবে, অর্থাৎ ফিল Enumeration Form. এখানে গিয়ে আপনি আবার ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনার কাছে এই উইন্ডোটি আসবে। এখানে গিয়ে আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। আপনি যে স্টেটের নাকি আপনার যে ভোটার কার্ড সেই স্টেটটি এখানে সিলেক্ট করবেন। আমরা ওয়েস্ট bengal, তাহলে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে লাস্টে দেখবেন ড্রপডাউন বক্সের লাস্টে ওয়েস্ট bengal আছে, ওয়েস্ট bengal সিলেক্ট করবেন। ওয়েস্ট bengal সিলেক্ট করার পরে যে উইন্ডোটি আসবে সেখানে আপনার এপিক নাম্বার চাইবে, অর্থাৎ 2025-এর যে আপনার যে এপিক নাম্বার সেটা এখানে লিখবেন। লেখার পরে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই উইন্ডোটি আসবে। এখানে দেখবেন আপনার যে এপিক নাম্বারটি দিয়েছেন সেটা এখানে শো করবে। এরপরে এই যে লেখাটা এটাই important, your form has already been submitted with mobile number dash, অর্থাৎ এখানে আপনি চেক করবেন। এবার কোনো কোনো ক্ষেত্রে কি হয়, কোনো কোনো ক্ষেত্রে এমন হতে পারে যে আপনি ফর্ম সাবমিট করেননি তা সত্ত্বেও কিন্তু আপনার সাবমিটেড দেখাচ্ছে, এরকম হতে পারে। যদি এরকম কোনো আপনার কাছে নজরে আসে বা এরকম যদি কোনো ভুল ভ্রান্তি আপনার চোখে পড়ে তাহলে আপনারা সরাসরি BLO-র সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল কতগুলি সহজ স্টেপ যার মাধ্যমে আপনি বাড়িতে বসে চেক করে নিতে পারবেন যে আপনার SIR form সঠিকভাবে সাবমিটেড হয়েছে কি হয়নি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.